আমি ক্রিকেট খেলা দেখছিলাম। ধারাভাষ্যকার বলল, "This is his debut match." আরেকবার বলল, "He is a debut player." আমি ঠিক বুঝতে পারলাম না, debut প্লেয়ার মানে কি?
চমৎকার প্রশ্ন। Debut মানে হল প্রথম উপস্থিতি বা প্রথমবারের মতো কোনো কাজের শুরু, বিশেষ করে জনসম্মুখে। অর্থাৎ debut প্লেয়ার মানে হল এমন খেলোয়াড় যে প্রথমবারের মতো কোনো নির্দিষ্ট পর্যায়ে, যেমন আন্তর্জাতিক, টেস্ট, ওয়ানডে বা টি-20-তে খেলছে।
মানে যিনি আগে কখনো জাতীয় দলে খেলেননি, তিনি প্রথম ম্যাচ খেলছেন, তাই তিনি debut প্লেয়ার।
একদম ঠিক বলেছ। উদাহরণ দিই। যদি কেউ প্রথমবার বাংলাদেশ জাতীয় দলে খেলতে নামে, তাহলে বলা হবে, "He is making his international debut today." অর্থাৎ আজ সে প্রথমবার আন্তর্জাতিক ম্যাচ খেলছে। আরও কিছু উদাহরণ দিচ্ছি। ১. It's his Test debut. এটি তার প্রথম টেস্ট ম্যাচ। ২. She made her debut for the national women's team last year. গত বছর সে প্রথমবারের মতো জাতীয় নারী দলে খেলেছিল। ৩. Two debut players are in today's playing. আজকের দলে দুইজন নতুন খেলোয়াড় আছে যারা প্রথমবার খেলছে।
বাহ, তাহলে debut প্লেয়ার মানে নতুন খেলোয়াড় নয়, বরং যিনি প্রথমবার সেই পর্যায়ে খেলছেন, তাই তো?
ঠিক তাই।
ও, এখন বুঝতে পারছি। তাহলে আমি যদি বলি, "Today three debut players played for Bangladesh," মানে হবে আজ তিনজন খেলোয়াড় প্রথমবার বাংলাদেশের হয়ে খেলেছে।
একদম সঠিক অনুবাদ। তুমি এখন debut শব্দটা পুরোপুরি আয়ত্ত করে ফেলেছ।
আরও কিছু উদাহরণ। ১. Sports.
Mustafizur Rahman made his one-day international ODI debut for Bangladesh on 18 June 2015 against India at the Shere Bangla National Stadium in Dhaka.
Mustafizur Rahman 2015 সালের 18 জুন ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে ওডিআই অভিষেক করেন। Music. The band's debut album became a hit. মানে ব্যান্ডটির প্রথম অ্যালবাম জনপ্রিয় হয়ে যায়। ৩. General. She will debut as a director next year. অর্থাৎ সে আগামী বছর প্রথমবারের মতো পরিচালক হিসাবে কাজ করবে।
ও, এখন বুঝলাম। Debut মানে হল কোনো ব্যক্তি বা দলের প্রথম আনুষ্ঠানিক সূচনা।
একদম ঠিক বলেছ। বাংলায় একে বলা যায় প্রথম আবির্ভাব, প্রথম অংশগ্রহণ বা প্রথম আত্মপ্রকাশ। Debut এর সিনোনিম বা সমার্থক শব্দ যেমন ফার্স্ট অ্যাপিয়ারেন্স, প্রথমবার প্রকাশ পাওয়া বা অংশগ্রহণ করা, ইন্ট্রোডাকশন, পরিচয় বা আত্মপ্রকাশ, লঞ্চ, আনুষ্ঠানিকভাবে শুরু করা, প্রিমিয়ার, বিশেষ করে সিনেমা, নাটক বা সঙ্গীতের প্রথম প্রদর্শনী, ওপেনিং, সূচনা বা উদ্বোধন, ইনগরেশন, আনুষ্ঠানিক উদ্বোধন, ফর্মাল সেন্স, এন্ট্রি, প্রবেশ বা প্রথম যোগদান, অ্যারাইভাল, নতুনভাবে আগমন।